যখন আপনি নামতা মুখস্থ করেছেন, মনে হতে পারে এই নামতা তো আলাদা কোনো ভ্যালু নেই, নামতা জানা না জানার মধ্যে বেশি একটা পার্থক্য হয় না। ক্লাস টু, ক্লাস থ্রি এগুলো পাশ করা আর না করার মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স নেই। একজন একেবারেই মূর্খ, আরেকজন ক্লাস থ্রি পাস, এই দুইজনের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নাই, দুজনেই সেম টাইপের জব করে। তো আপনি মনে করতে পারেন এত কষ্ট করে কেন ক্লাস থ্রি পর্যন্ত পড়তে যাব। মনে হতে পারে ক্লাস থ্রি পর্যন্ত পড়ার যে পরিশ্রম, এটা ইউজলেস, আননেসেসারি, রং ইনভেস্টমেন্ট, এমন মনে হতে পারে। কিন্তু যার পারপাসটা ক্লিয়ার, যার প্ল্যানটা পরিষ্কার, সে জানে আমি যদি ক্লাস থ্রি পর্যন্ত পড়তে না পারি তাহলে আমি কি এম এ পাস করতে পারবো? কখনো সম্ভব না। সুতরাং আমরা যে ক্লাস ওয়ান টু পড়েছি কেন? To become masters. বেশিরভাগ মানুষের এই প্ল্যানিংটা না থাকার কারণেই তারা ঝরে পড়ে যে কেন আমি অতে অজগর পড়ছি, এটা যদি আপনি না জানেন তাহলে এই চেষ্টাটাই আমার বৃথা। পৃথিবীর সবচাইতে পণ্ডিত যে লোকটা, সেও কিন্তু শুরু করেছে ওইখান থেকে, তারপরেই কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হয়েছে। সুতরাং এই প্ল্যানিংটা থাকতে হবে, থাকতে হবে আপনার সঠিক দিক নির্দেশনা, গাইডলাইন থাকতে হবে, সব জেনে নিতে হবে। আমাদেরকে এক লাইন কথা না বলতেই আমরা বলি ও বুঝে গেছি বুঝে গেছি, আর বলতে হবে না, আপনি দৌড় দিলেন।